সম্প্রতি যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত Sheikh Hasina র সঙ্গে যোগাযোগ করা হয় এবং প্রস্তাব দেওয়া হয়, কিন্তু সেই প্রস্তাবে Sheikh Hasina রাজি হননি।
তিনি যখন ক্ষমতায় ছিলেন আমি সমালোচনা করেছি, শালীনতা সহকারে সমালোচনা করেছি তার সরকারের, কিন্তু ব্যক্তিগতভাবে আমি কখনোই তাকে কটাক্ষ করে কোনো সমালোচনা করিনি, করবও না কখনো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, 24-এর 5ই আগস্ট ছাত্র জনতা তীব্র আন্দোলনের মুখে পড়ে ফ্যাসিস্ট Sheikh Hasina বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়ে হন ভারতে। কিন্তু ভারতে থাকার পর বহুবার তিনি বাংলাদেশে প্রত্যাবর্তন করার জন্য নানা ইস্যু তৈরি করলেও কোনোভাবে সফল হননি। এমনকি এবার সরাসরি জাতিসংঘ ও Donald Trump তথা আমেরিকা ভারত প্রশাসনকেই Sheikh Hasina সম্পর্কে দুটি প্রস্তাব দিয়েছেন। সেই প্রস্তাবটি ভারত সরকার ও Sheikh Hasina উভয়েই প্রত্যাখ্যান করেছেন। আসুন আমরা জানবো যে Donald Trump Sheikh Hasina কি কোন দুই প্রস্তাব দিয়েছিলেন বিস্তারিত। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
সম্প্রতি যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভারতের রাজধানী দিল্লিতে অবস্থিত Sheikh Hasina র সঙ্গে যোগাযোগ করা হয় এবং প্রস্তাব দেওয়া হয়, কিন্তু সেই প্রস্তাবে Sheikh Hasina রাজি হননি। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এই তথ্য পাইলেন কই? অনেকেই বলে গুজব গুজব। ভাই এগুলো আমি মানব জমিন থেকে পেয়েছি। আবার অনেকে বলবেন যে ওই মতির পত্রিকা। ভাই মানব জমিনের সঙ্গে কূটনৈতিক যে লিঙ্কটা এটা অনেক স্ট্রং। এটা হাসিনার আমলেও বহুবার প্রমাণ পেয়েছি, এখনো প্রমাণ পাচ্ছি। অন্তত কূটনৈতিক যে সম্পর্কগুলো এগুলো মানব জমিন মেনটেন করে। তো সেখানে তারা বলেছে যে হাসিনার সঙ্গে আমেরিকা এবং ইংল্যান্ডের যোগাযোগ হয়েছে এবং যোগাযোগ হওয়ার পরে হাসিনাকে তারা একটা সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু হাসিনা এর কোনোটাই গ্রহণ করেননি। আপনারা তো চিনেন হাসিনার চরিত্র। তো কি প্রস্তাব দিয়েছিলেন সেটা নিয়ে একটু কথা বলি। আমি পড়েই শোনাই। মানব জমিন হেডলাইন করেছে যে হাসিনার ফেরা এবং Awami League এর ভবিষ্যৎ। কোনো প্রস্তাবেই সায় দিচ্ছেন না ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. তার সামনে দুটো প্রস্তাব। প্রথম প্রস্তাবে বলা হয়েছে যে আপনাকে নিয়ে পুনরায় Awami League কে সংগঠিত করা সম্ভব নয়, কারণ বাংলার মানুষ আপনার বিপক্ষে চলে গিয়েছে। গণহত্যা চালানোর দায় আপনি অস্বীকার করতে পারবেন না। আপনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে, যা অতি দ্রুততম সময়ের মধ্যে ফয়সালা হয়ে যাবে। যে মামলায় আপনাকে প্রধান আসামি করা হয়েছে তার যেই দালিলিক প্রমাণ, যেই কল রেকর্ড, যেই ভিডিও ফুটেজ, যেই সাক্ষী প্রমাণ, এবং এগুলোতে আপনি নির্ঘাত দণ্ডপ্রাপ্ত হয়ে যাবেন। এবং এই অবস্থায় আপনার দেশে ফেরা খুবই কঠিন। যদি কোনো মিরাকল কিছু না ঘটে তাহলে এই অবস্থার পরিবর্তন হওয়া সম্ভব না। দ্বিতীয় প্রস্তাবটি বিবেচনা করে দেখতে পারেন। সেই প্রস্তাবটি হচ্ছে অন্য কাউকে দায়িত্ব দিয়ে দিতে পারেন, তাতে করে Awami League এর ঘুরে দাঁড়ানো সহজ হবে, যেমনটা হয়েছিল 1975-এ। তখন বাকশাল গঠন করে Awami League এর অস্তিত্ব বিলুপ্ত করা হয়েছিল এবং 15ই আগস্টের বঙ্গবন্ধুর মৃত্যুর পর বাকশালের সমাপ্তি ঘটে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুনরায় দল গঠনের সুযোগ করে দেন তখন বেগম জোহরা তাজউদ্দিনের নেতৃত্বে Awami League সংগঠিত হয়, তখনও আপনি এই ভারতেই ছিলেন। এর মধ্যেই যখন 1979 সনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই নির্বাচনে Awami League 39টি আসন লাভ করে। তখন সংসদ নেতৃত্ব দেন অ্যাডভোকেট আসাদুজ্জামান খান। সংসদেই আপনার ফেরা নিয়ে বিরতিহীনভাবে আওয়াজ তুলেন আওয়ামী লীগের এমপিরা এবং সব দলের অংশগ্রহণে গঠিত এই সংসদটি ছিল খুবই প্রাণবন্ত। তারপরে এই সংসদের মাধ্যমেই আপনাকে ফেরানোর ব্যাপারেও জনমত তৈরি হয়। এরপর 1981 সনের 17ই মে আপনি দেশে ফিরেন জিয়াউর রহমানের সবুজ সংকেত পেয়ে। এরপর আপনি ক্ষমতায় গেছেন নানা প্রক্রিয়ার মধ্য দিয়ে, তা তো জনগণ জানে। কিন্তু বর্তমানে তো সেই পরিস্থিতি নাই, বর্তমানে পরিস্থিতি পাল্টে গেছে। এখন তরুণদের হাতে নেতৃত্ব, বড় রাজনৈতিক দলগুলো চাইলেও আপনাকে ফেরানোর ব্যাপারে সায় দিতে পারবে না। দুটো পশ্চিমা শক্তি অতি সম্প্রতি এই প্রস্তাব নিয়ে হাসিনা সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছেন। এমনকি ভারতেও অনেকেই মনে করেন, ভারতের যেটা বড় রাজনীতিবিদ আছে তারাও অনেকেই মনে করেন যে এটাই এই মুহূর্তের বাস্তবতা, মানে হাসিনা শেষ। এবং ভারতের বিভিন্ন রাজনৈতিক নেতাদের মধ্যেও এ নিয়ে আছে প্রচন্ড মতবিরোধ। কেউ কেউ বলতেছেন যে হাসিনাকে রাখতে গিয়ে গোটা বাংলাদেশকে আমরা হারিয়েছি। এর মধ্যে অনেকগুলো ঘটনাই ঘটে গেছে আন্তর্জাতিক পরিমণ্ডলে এবং আমেরিকা, ইংল্যান্ড, ফ্রান্স সহ কোনো, চীন সহ কোনো বৃহৎ শক্তি নেই আওয়ামী লীগের সঙ্গে। ভূরাজনৈতিক কারণটাও বিবেচনায় রেখে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়ার জন্য কিন্তু অনেকে ভারতকে বলতেছেন। আপনারা জানেন যে আওয়ামী লীগের প্রায় 50,000 নেতাকর্মী ভারত সহ বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে রয়েছেন, এর মধ্যে বেশিরভাগই রয়েছেন ভারতে। শেষ খবর হচ্ছে আমেরিকা ইংল্যান্ডের এই প্রস্তাবে Sheikh Hasina সম্মত নন। তিনি এখনো নিজেকে প্রধানমন্ত্রী মনে করেন এবং লড়াই করে পুনরায় ক্ষমতায় আসতে পারবেন এই পরামর্শ হাসিনাকে দিচ্ছেন কেউ কেউ। যদিও বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের বেশিরভাগ লোকই নতুন করে দলকে সংগঠিত করার পক্ষে মত দিচ্ছেন, কারণ এবার ঝটিকা মিছিল করে আর কয়দিন। নাম প্রকাশ না করার শর্তে আমেরিকা অবস্থানরত একজন আওয়ামী নেতা বলেন যে বাস্তবতা না মানলে দলের দশা হবে মুসলিম লীগের মতো। মুসলিম লীগ নামে একটা দল ছিল, খুব জনপ্রিয় ছিল, কিন্তু এই আমলের অনেকে এটা জানেন না। এখন এই আওয়ামী লীগের অবস্থা মুসলিম লীগের মতো হবে। এবং পাকিস্তান গড়তে এই মুসলিম লীগের কিন্তু ভূমিকা ছিল। 1971 সনে বাংলাদেশের বিরোধিতার কারণে এই মুসলিম লীগ একদম বিলীন হয়ে গিয়েছে এবং বাংলাদেশ প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা রেখেছিল Awami League এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। একাধিক কূটনৈতিক সোর্স জানিয়েছে যে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে হলে আওয়ামী লীগের অংশগ্রহণ অনেকটাই জরুরি। মানে Awami League ছাড়া নির্বাচন কেমন হয়, এটা কূটনীতিকরা বলতেছেন আর কি। কারণ তাদেরও তো ভোট দেওয়ার অধিকার রয়েছে। তাছাড়া ভবিষ্যৎকে সামনে রেখে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের বিকল্প নাই। কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম তো এখন নিষিদ্ধ। এখন যদি এই সরকার আবার আওয়ামী লীগকে এই নির্বাচন করার জন্য মানে তাদের যে কার্যক্রম স্থগিতাদেশ প্রত্যাহার করে নেয়, তাহলে কিন্তু দেশে আর একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি হবে। এটা আবার ছাত্র জনতা মানবে না, তারা পুনরায় রাস্তায় নামবে। সুতরাং বিষয়গুলো কঠিন। এর জন্য কূটনীতিকদের কথা হচ্ছে যে আপনি Sheikh Hasina পদত্যাগ করেন বা অন্য যারা যারা আছে তাদেরকে বহিষ্কার করেন, দণ্ডপ্রাপ্ত বা অভিযুক্ত, তারপর নতুন করে দলটা গঠিত হোক, আপনি ভারতেই থাকেন, তখন আমরা প্রস্তাব দিব ইউনুসকে যে আপনি এই Awami League এর উপর থেকে স্থগিতাদেশ প্রত্যাহার করে নিন। কিন্তু তাছাড়া তো এটা সম্ভব না, তাই না? তো এই কারণেই কূটনীতিকরা বলেছেন যে Sheikh Hasina কে বিকল্প প্রস্তাব নিয়ে ভাবা উচিত, কারণ বাংলাদেশের স্থিতিশীলতা নিশ্চিত করতে হলে সব দলের অংশগ্রহণ আবশ্যক। কিন্তু এটা হাসিনা মেনে নেননি। ওদিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন যে Sheikh Hasina এখন একটি ছায়ার সঙ্গে লড়াই করে চলেছেন। Sheikh Hasina মনে করেন যে আর কয় মাস পরে ডক্টর ইউনুস চলে গেলে তার ফেরাটা খুবই সহজ হয়ে যাবে, কারণ ঢাকায় বলা বলি আছে, হাওয়া একটা কথা বাসে, একটা রাজনৈতিক দল তলে তলে Awami League এর সঙ্গে যোগাযোগ রাখছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। Sheikh Hasina র কপালে আরও কত শনি রয়েছে। এখনও ভারতে তিনি নিরাপদ অবস্থায় থাকলেও আরও কিছু সময় অতিবাহিত বা ভারত সরকারের ক্ষমতা চ্যুত হওয়ার সঙ্গে সঙ্গে Sheikh Hasina র গতি কি হতে যাচ্ছে আরও বিস্তারিত এই রিপোর্টে।
এখন বাংলাদেশে যারা ক্ষমতায় আছেন, এমনকি Awami League এর যারা লোকজন রয়েছেন, তারা Sheikh Hasina কে গালি দেওয়া, তাকে ছোট করা এবং তাকে নিয়ে কটূক্তি করাটাকে একটা স্টাইল হিসেবে মনে করছেন। এমনকি দলের Awami League এর অনেক বড় বড় লোক একান্তে যখন এই বাংলাদেশে আছেন, বাইরে আছেন, বলার চেষ্টা করছেন যে শেষের দিকে তিনি এটা হয়ে গেছিলেন, ওটা হয়ে গেছিলেন, তার মধ্যে কোনো মানবতা ছিল না, ভদ্রতা ছিল না, তিনি সবসময় খুব যাকে বলা হয় জেদি ছিলেন, আরও অনেক নেতিবাচক কথা যেগুলো যেহেতু আমি পাবলিকলি বলছি, যারা Sheikh Hasina খুব ভালোবাসেন, শ্রদ্ধা করেন, তাদের জন্য এটা খুব অবমাননাকর হতে পারে, কষ্ট হতে পারে। এই জন্য আমি খুব সতর্কভাবে কথা বলার চেষ্টা করব। আর এখানে আমি নির্মোহভাবে কিছু কথা বলবো Sheikh Hasina র জন্যে। একজন বাইরের মানুষ হিসেবে বা একজন রাজনৈতিক বিশ্লেষক, মানে আমার যে বয়স, আমার যতটুকু আমি জানি এবং আমি যতটুকু এই মুহূর্তে তাকে দেখছি ততটুকুই বলবো। তিনি যখন ক্ষমতায় ছিলেন আমি সমালোচনা করেছি, শালীনতা সহকারে সমালোচনা করেছি তার সরকারের, কিন্তু ব্যক্তিগতভাবে আমি কখনোই তাকে কটাক্ষ করে কোনো সমালোচনা করিনি, করবও না কখনো। এর কারণ হলো যে আমি ব্যক্তিগতভাবে সবসময় একজন কৃতজ্ঞ মানুষ হিসেবে বেঁচে থাকতে চাই। আজকের গোলাম মাওলা রনি যতটুকু পরিস্থিতি, যতটুকু বিস্তৃতি, সেটা আমি যদি Awami League এর সংসদ সদস্য না হতাম, BNP আমাকে মনোনয়ন দিত না।
আবার BNP র মনোনয়ন পাওয়ার পরে আজকের এই সমাজে আমি যে একটা বিকল্প প্ল্যাটফর্ম পেয়েছি, কাজে আমি BNP র প্রতি কৃতজ্ঞ। এবং আমি যতটুকু এই যে কাজ করতে পারছি, কারো কিছু উপকার হোক বা না হোক, কিন্তু আমি যে বক্তব্য দিচ্ছি হয়তো অনেকের ভালো লাগছে। প্রতি মাসে আমার এই ইউটিউব চ্যানেলে অন অ্যাভারেজে 1 কোটি লোক শুধুমাত্র আমার চ্যানেলে দেখছে। গত এক বছর ধরে প্রতি মাসে 1 কোটি লোক দেখছে। তো তারা তো এমনি এমনি দেখতেন না। আবার শত শত মানে তরুণ যারা ইউটিউবার আছে, আমার ক্লিপগুলো তারা ইউটিউবে, তাদের চ্যানেলে, ফেসবুকে তারা যাকে বলা হয় কপি করছেন। আমি এগুলো নিয়ে কখনো বাধা দেইনি, আচ্ছা ঠিক আছে করুক। এবং কিছু কিছু দেখা যাচ্ছে যে আমার ভিডিওতে, আমার চ্যানেলে যা মানে ভিউ হয় তার সাথে অনেক অনেক বেশি। এই কারণে তারা খুব অ্যাট্রাকটিভ থাম্বনেইল এবং যাকে বলা হয় হেডলাইন দিয়ে থাকেন। এরপর এই ভিডিওতে যে ভিডিওগুলো আমি ডেইলি করি, ডেইলি আমি 3টা করে ভিডিও দেই, অলমোস্ট প্রায় সব ভিডিওগুলোই অনেকগুলো পত্রপত্রিকা সেগুলো নিয়মিত ছাপায় এবং এগুলোর বক্তব্য ফটোকার্ড হিসেবে ব্যবহৃত হয়। এই জিনিসগুলো আমি দেখি, আর দেখার কারণে আমি যে কোনো কথা বলার ব্যাপারে সতর্কতা অবলম্বন করি যে আমার একটা দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে দেশের প্রতি, জাতির প্রতি, দলের প্রতি, এবং অন্ধ না হয়ে। এখন আমি যদি চিন্তা করি যে না, আমাকে তারেক রহমান সাহেবকে তেল মারতেই হবে, BNP র মনোনয়ন পেতেই হবে, তখন তো আমি কথা বলতে পারবো না, আমাকে অন্য সবার মতো কথা বলতে হবে। আমি যদি মনে করি যে Awami League এর মতো একটা দল যদি আগামীতে ক্ষমতা আসে আমাকে একটা ডলা দেবে, বা Awami League এর মতো একটা দল যদি ভবিষ্যতে ক্ষমতা আসে আমি আবার সেই দলে ফিরে যাব, মন্ত্রী হব, এমপি হব, আসলে এই যে এখন আজকে যে কথাগুলো বলছি সেই কথাগুলো বলা যাবে না। দায়িত্ব এবং কর্তব্যবোধ থেকে বলছি। আমার নিজের যে ব্যক্তিগত অভ্যাস, চরিত্র, আমি সাধারণত একটা মানুষ যখন খুব দুর্বল অবস্থানে থাকে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি, যদি তিনি আমার শত্রুও হন। আর একজন মানুষ যখন শক্তিশালী হন তখন আমি সাধারণত তার সমালোচনা করি। ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন ক্ষমতার বাইরে ছিলেন, মজলুম ছিলেন, আমি সর্বোচ্চ চেষ্টা করেছি এবং আমি স্বয়ং প্রধানমন্ত্রীর সামনে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর কাছে বলেছি যে আপা, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিষয়টি সমাধান করা যায় না। এটা 2012 সনের ঘটনা। উনি আমার এই বক্তব্য শুনে এতটা আশ্চর্য হয়ে গিয়েছিলেন যে অনেকটা নির্বাক, যে ছেলেটা বলে কি, একে পাগল নাকি, যেখানে আমার সামনে ওবায়দুল কাদের সাহেব।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।